চিংড়ি মাছগুলোতে আমি প্রথমে লবণ, হলুদ আর একটু কাঁচা সরষের তেল মাখিয়ে রেখেছিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। সবাই তো চিংড়ি মাছের মালাই। আলুগুলো ভেজে নিয়েছি, এখন আলুগুলো তুলে নেব। এখন ওই তেলে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি একটু পেঁয়াজ দিয়েছিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা। এরপর একটা দেবো মশলার পেস্ট। এর মধ্যে সব কিছু আছে, এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে, ধনে, লঙ্কা, সর্ষে, পোস্ত। এখন মশলাটা ভালো করে কষে নেবো। এবার এর মধ্যে আমি অ্যাড করবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু টমেটো কুচি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ অবধি তেল না ছাড়ে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেবো। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পুরো তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি দেবো ফুটিয়ে রাখা গরম জল। ঝোলটা টকবক করে ফুটে এসেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কি লোভনীয় লাগছে। এবার এটাকে ঢেকে আমি 10 মিনিট রান্না করবো।
10 মিনিট রান্না আমার হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দিব একটু কাঁচা চেরা লঙ্কা। দেখুন রান্নার পরে আমার চিংড়ির ঝালটা দেখতে কেমন হয়েছে।
দেখতে ভীষণই লোভনীয় হয়েছে, খেতেও মজার হয়েছে। আমি একটু চেখে দেখলাম, একদম পারফেক্ট। রবিবারের জমজমাটি খাবার চিংড়ি মাছের ঝাল আলু দিয়ে।